এলাকাতে ম্যাক্সিমাম বাড়িঘরে পানি ঢুকে গেছে। আমাদের এলাকা আসলে যাদের বাড়ি একটু নিচু, তাদের বাড়িতে সবারই ঘরে প্রায় পানি ঢুকে গেছে। আর যাদের আসলে একটু উঁচা, তাদের পানি ঢুকে নাই। এলাকাতে প্রচুর পরিমাণ পানি। এটা হচ্ছে Laxmipur, আসলে Laxmipur প্রত্যন্ত একটা গ্রাম। খুবই পানি, প্রচুর পরিমাণ পানি। এত পানি আসলে এই অঞ্চলের মানুষ আগে কখনো দেখে নাই। এটাই ফার্স্ট টাইম যে এত পানি আসলে পরিপূর্ণ, সব চতুর্দিকে পানি আর প্রচুর পরিমাণ। সবসময় বৃষ্টি, বৃষ্টি না হইলেও আসলে পানি যাচ্ছে না, পানি আটকে থাকতেছে। কি একটা পরিস্থিতির মধ্যে আছে। সবাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন আসলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন হেল্প করেন। আসলে খুবই ভয়ানক অবস্থা। এখনও অনেকের আসলে বাড়ির সামনে পানি উঠছে, কিন্তু ভিতরে আসলে পানি এখনও ঢুকে নাই। পরিস্থিতি খুবই ভয়ানক। বাগান এবং পুষ্করিণী সমান সমান হয়ে গেছে পানিতে, বাগানের পুষ্করিণীর উপরে উঠে গেছে পানি। সো সবাই দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।